ক্রমশ অস্থির হয়ে উঠছে বিশ্ব পরিস্থিতি। রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন, ইরান, ইসরায়েল থেকে শুরু করে মিশর, তুরস্ক, চীন, ভারত, মিয়ানমার সহ অশান্তির আগুন যেন ছড়িয়ে পড়ছে পৃথিবীর বহু দেশে দেশে। কোভিডের আগের পৃথিবী যেখানে সমৃদ্ধ অর্থনীতির ধারায় বিশ্বকে রেখেছিল স্থিতিশীল, কোভিড পরবর্তী বিশ্ব সেখানে অস্থির আর যুদ্ধ ও ধ্বংসের বিবরণ লিখে যাচ্ছে। পরিস্থিতি এখন এমনই ভয়ানক যে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যে কোনো সময় যে কোনো দেশ জড়িয়ে পড়তে পারে যুদ্ধে। এই অবস্থায় সামরিক শক্তি ক্রমশ বাড়িয়ে চলছে পৃথিবীর বিভিন্ন দেশ। সুইডেন ভিত্তিক গবেষণা সংস্থা এসআইপিআরআই এর সবশেষ তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালের শুরুর দিকে বিশ্বের নয়টি দেশের কাছে প্রায় বারো হাজার পাঁচশো বারোটি পারমাণবিক অস্ত্র আছে। তার মানে ক্রমশ ভয়ঙ্কর হয়ে উঠছে বিশ্ব। বিশ্বের কোন দেশ সামরিক দিক থেকে কতটা শক্তিশালী তা নিয়ে কাজ করে জিএফ বা গ্লোবাল ফায়ার পাওয়ার। তারা বিশ্বের একশো ছেচল্লিশটি দেশের সৈন্য সংখ্যা, সামরিক সরঞ্জাম, সমরাস্ত্র তৈরির সক্ষমতা, আর্থিক স্থিতিশীলতা, ভৌগোলিক অবস্থান, বিভিন্ন সামরিক জোটে ভূমিকা ইত্যাদি সহ মোট ষাটটির বেশি সূচক বিবেচনা করে বিশ্বের দশটি সামরিক শক্তিতে এগিয়ে থাকা দেশের তালিকা প্রকাশ করেছে, যা নিয়ে গত আঠারো আগস্ট প্রতিবেদন করেছে ফোর্বস ম্যাগাজিন। অবাক করা ব্যাপার হচ্ছে, অনেক হম্বিতম্বি করা ইরান কিংবা ইসরায়েল কিন্তু শীর্ষ দশে নেই। চলুন জেনে আসি দুই হাজার চব্বিশ সালে বিশ্বের দশ সামরিক শক্তির দেশ সম্পর্কে। ইতালি আনুষ্ঠানিকভাবে ইতালীয় প্রজাতন্ত্র নামে পরিচিত। এটি একটি দক্ষিণ ইউরোপীয় দেশ। এই দেশ ইউরোপীয় ইউনিয়নের সদস্য। আয়তন তিন লাখ এক হাজার তিনশো চল্লিশ বর্গ কিলোমিটার। ভূমধ্যসাগর পাড়ের এই দেশটির আছে সমৃদ্ধ ইতিহাস। ঐতিহাসিকভাবেই সামরিক শক্তিধর দেশ ইতালি। বহু প্রাচীনকাল থেকে এই দেশ যুদ্ধ বিগ্রহতে অভ্যস্ত। আঠারোশো একষট্টি সালে ছোট রাজ্য এবং শহর রাজ্যগুলি নিয়ে গঠিত হয় ইতালি। ইতালি জিএফপি এর শীর্ষ দশটি শক্তিশালী দেশের তালিকার দশ নম্বরে রয়েছে। দেশটির সেনা সদস্যের সংখ্যা দুই লাখ নব্বই হাজার। ইতালি বিশ্বের শীর্ষ অস্ত্র রপ্তানিকারক দেশের তালিকায় দশম অবস্থানে আছে। এই দেশে আছে বিশ্বখ্যাত কয়েকটি সমরাস্ত্র নির্মাণ শিল্প। ইতালি তার প্রয়োজনীয় প্রায় সব গুরুত্বপূর্ণ সমরাস্ত্র নিজেরাই উৎপাদনে সক্ষম।
দেশটি পরমাণু শক্তিধর দেশ না হলেও তার কাছে মজুত রয়েছে এ বোমা। ইতালিতে বিশটির অধিক পারমাণবিক বোমার মজুত রয়েছে। এগুলো যুক্তরাষ্ট্রের তৈরি বোমা। ন্যাটো নিউক্লিয়ার শেয়ার পলিসি অনুযায়ী ইতালিতে এসব বোমা মজুত রয়েছে। বিমানবাহী রণতরী, সাবমেরিন, ডেস্ট্রয়ার থেকে শুরু করে ballistic missile, main battle tank সবই তৈরি করে ইতালি। ইতালি যৌথভাবে তৈরি করেছে ইউরোফাইটার টাইফুনের মতো ফোর্থ জেনারেশন শক্তিশালী ফাইটার জেট। ইতালি রয়েছে নিজস্ব তৈরি শক্তিশালী অ্যাটাক হেলিকপ্টার। পানাভিয়া টর্নাডো বহুমুখী যুদ্ধ বিমান রয়েছে তিপ্পান্নটি। দেশটির চারশো চারটি হেলিকপ্টার রয়েছে, যার মধ্যে আটান্নটি অ্যাটাক হেলিকপ্টার। ইতালি প্রতি বছর সামরিক খাতে তেত্রিশ দশমিক চার বিলিয়ন ডলার খরচ করে। বিশ্বের সবচেয়ে সামরিক শক্তিধর দেশের তালিকায় নয় নম্বরে আছে দক্ষিণ এশিয়ার দেশ Pakistan. Islamic Republic of Pakistan উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ ভারত থেকে স্বাধীন হয়। পাকিস্তান বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সক্রিয় সদস্য, যেমন জাতিসংঘ, বিশ্ব বাণিজ্য সংস্থা এবং আন্তর্জাতিক মুদ্রা তহবিল। পাকিস্তানে আছে বিশ্বের অন্যতম শক্তিশালী সামরিক বাহিনী। স্থল, আকাশ ও জল ত্রিমাত্রিকভাবে দেশটি শক্তিশালী। প্রাকৃতিক গ্যাস এবং কয়লার মতো প্রাকৃতিক সম্পদ আছে দেশটির। পাশাপাশি ভূকৌশলগত দিক থেকে দেশটির অবস্থান পাকিস্তানকে সামরিক কৌশলগত দিক থেকে ভালো জায়গায় রেখেছে। দেশটির মানচিত্রে চোখ রাখলে দেখা যায় পাকিস্তানের পূর্বে ভারত, উত্তর পশ্চিমে আফগানিস্তান এবং পশ্চিমে ইরান এবং উত্তর পূর্বে চীনের সীমানা রয়েছে। অর্থাৎ মধ্যপ্রাচ্য থেকে পূর্ব এশিয়া ও দক্ষিণ এশিয়ার দেশগুলোর সাথে সংযুক্ত এই দেশ। পাকিস্তানের সামরিক বাহিনীর সর্বমোট সদস্য সতেরো লাখ চার হাজার। এর মাঝে সক্রিয় সেনা সদস্য সাড়ে ছয় লাখ এবং রিজার্ভে আছে সাড়ে পাঁচ লাখ। এছাড়া আধা সামরিক বাহিনীর সদস্য আছে পাঁচ লাখ। পাকিস্তানের সামরিক বিমান আছে এক হাজার চারশো চৌত্রিশটি, এর মধ্যে যুদ্ধ বিমান তিনশো সাতাশিটি, অ্যাটাকিং বিমান রয়েছে নব্বইটি, এছাড়া পরিবহন বিমান আছে ষাটটি। পাকিস্তানের হেলিকপ্টার আছে তিনশো বাহান্নটি, এর মধ্যে অ্যাটাকিং হেলিকপ্টার আছে সাতান্নটি। পাকিস্তানের মোট ট্যাঙ্কের সংখ্যা তিন হাজার সাতশো বিয়াল্লিশ ও সাঁজোয়া যান পঞ্চাশ হাজার পাঁচশো তেইশটি। দেশটির নৌবাহিনীর আছে একশো চোদ্দটি যুদ্ধ বিমান, ডুবোজাহাজ বা সাবমেরিন আছে আটটি। আর বহু আগে থেকেই পাকিস্তান পারমাণবিক অস্ত্রধারী দেশ। দেশটির সামরিক খাতে ব্যয় দশ দশমিক তিন বিলিয়ন ডলার।
পাকিস্তানের অভ্যন্তরীণ রাজনীতি ও অস্থিতিশীলতা না থাকলে পাকিস্তান কি পারত সেরা পাঁচের মধ্যে আসতে, ভারতকে ছাড়িয়ে যেতে? আপনাদের কি মনে হয়? ইউরোপ এবং এশিয়ার মধ্যে প্রবেশদ্বার তুরস্ক। এটি বিশ্বের সবচেয়ে কৌশলগতভাবে শক্তিশালী দেশগুলির মধ্যে একটি। তুরস্ক উনিশশো বাহান্ন সাল থেকে ন্যাটোর সদস্য। ন্যাটোভুক্ত দেশগুলোর মধ্যে তুরস্কের প্রতিরক্ষা বাহিনী হচ্ছে দ্বিতীয় বৃহত্তম। একমাত্র আমেরিকারই রয়েছে তুরস্কের চেয়ে বড় প্রতিরক্ষা শক্তি। তুরস্কে প্রতিরক্ষা বিভাগে মোট দশ লাখ তেতাল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ জন সামরিক সদস্য রয়েছে। ন্যাটোভুক্ত যে পাঁচটি দেশ যৌথ পরমাণু কর্মসূচি গ্রহণ করেছে, তুরস্ক তার অন্যতম সদস্য। যদিও ঐতিহাসিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ন্যাটো সদস্য দেশগুলি তুরস্কে সবচেয়ে বেশি অস্ত্র রপ্তানি করত, তবে দেশটি তাদের অস্ত্র আমদানির ক্ষেত্র সম্প্রসারণ করেছে। রাশিয়ার কাছ থেকে প্রচুর অস্ত্র কিনে এই দেশ। পাশাপাশি তুরস্ক তার দেশীয় প্রতিরক্ষা শিল্পে প্রচুর বিনিয়োগ করেছে। এখন পর্যন্ত সামরিক সরঞ্জামের ক্ষেত্রে সাতশোটিরও বেশি প্রকল্প অনুসরণ করেছে তুরস্ক। দেশটির সামরিক খাতে ব্যয় দশ দশমিক ছয় বিলিয়ন ডলার। তুরস্ক বিশ্বের অষ্টম সামরিক শক্তিধর দেশ। সামরিক দিক দিয়ে বিশ্বের অন্যতম শক্তিশালী দেশগুলোর তালিকায় জাপান আছে সাত নম্বরে। দেশটির সেনাবাহিনীতে সদস্য রয়েছে তিন লাখ আটাশ হাজার একশো পঞ্চাশ জন। এর মধ্যে পঞ্চাশ হাজার এয়ারফোর্স কর্মী, এক লাখ পঞ্চাশ হাজার আর্মি এবং একান্ন হাজার নৌবাহিনীর কর্মী সহ একটি সক্ষম ও সুসজ্জিত সামরিক বাহিনী আছে জাপানের। জাপান হল বিশ্বের সবচেয়ে শিক্ষিত এবং প্রযুক্তিগতভাবে উন্নত দেশগুলির মধ্যে একটি। দেশটির নাগরিকরা খুবই বিনয়ী এবং সময় সচেতন, প্রচণ্ড কর্মঠ এই দেশের মানুষ। জাপান তার কৌশলগত সমুদ্র শক্তিকে সুবিধাজনকভাবে কাজে লাগাতে পারে, যে কারণে দেশটির প্রধান বন্দরগুলি বিশ্বের অন্যতম ব্যস্ত বন্দর। জাপানের রাজধানীর নাম টোকিও। দেশটির আয়তন তিন লাখ সাতাত্তর হাজার নয়শো পনেরো বর্গ কিলোমিটার। আপাত শান্ত ও বিনয়ী একটি জাতি হওয়া সত্ত্বেও দেশটি তাদের সামরিক সক্ষমতা বরাবরই সমৃদ্ধ করছে, কারণ তাদের আছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের মর্মান্তিক স্মৃতি। বছরে সামরিক খাতে জাপানের বিনিয়োগ পঁয়তাল্লিশ দশমিক নয় নয় বিলিয়ন ডলার। একসময় পুরো পৃথিবীতে রাজত্ব করত ব্রিটিশরা। ব্রিটিশ ঔপনিবেশের অধীনে ছিল এই ভারতবর্ষ। মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকেই ব্রিটিশদের ক্ষমতা ও প্রভাব কমতে থাকে। তবে এখনও যথেষ্ট শক্তিশালী দেশ যুক্তরাজ্য। সামরিক শক্তির দিক থেকে দুই হাজার চব্বিশ সালে দেশটি বিশ্বের ষষ্ঠ শক্তিধর দেশ।
যুক্তরাজ্যের রাজধানী লন্ডন। দেশটির আয়তন দুই লাখ তেতাল্লিশ হাজার ছয়শো দশ বর্গ কিলোমিটার। দেশটির সেনাবাহিনীতে এগারো লাখ আট হাজার আটশো ষাট সেনা সদস্য রয়েছে। যুক্তরাজ্যে রয়েছে সুসজ্জিত সেনা, বিমান ও নৌবাহিনী। তবে এখন প্রথাগত সেই সামরিক শক্তি থেকে সরে আসছে ব্রিটিশ সরকার। এর পরিবর্তে তারা হাঁটছে প্রযুক্তির পথে। সামরিক বাহিনীতে রোবট, ড্রোন, সাইবার জগতে দাপিয়ে বেড়ানোর সক্ষমতা সহ নানা আধুনিক প্রযুক্তিতে দক্ষ করে তুলছে তারা। শুধু তাই নয়, দেশটির পারমাণবিক অস্ত্রের সংখ্যা একশো আশি থেকে দুইশো ষাটটিতে উন্নীত করার পথেও এগোচ্ছে এই দেশ। সামরিক খাতে দেশটির ব্যয় আটষট্টি দশমিক চার ছয় বিলিয়ন ডলার। দক্ষিণ কোরিয়া আনুষ্ঠানিকভাবে কোরিয়া প্রজাতন্ত্র, কোরীয় উপদ্বীপের দক্ষিণাঞ্চলের একটি পূর্ব এশিয়ার দেশ। রাজধানীর নাম সিউল। এশিয়ার এই দেশটি প্রযুক্তি শিল্পে খুবই উন্নত। দেশটির জীবনমান উচ্চমানের। এর পাশাপাশি দেশটি তাদের সামরিক সক্ষমতা বাড়িয়ে চলছে। মূলত তাদের জন্য প্রতিবেশী দেশ উত্তর কোরিয়া একটি উদ্বেগের জায়গা। নিরানব্বই হাজার সাতশো বিশ বর্গ কিলোমিটার আয়তনের এই দেশে আটত্রিশ লাখ বিশ হাজার সেনা সদস্য রয়েছে। বছরে ছেচল্লিশ দশমিক তিন বিলিয়ন ডলার তারা সামরিক খাতে ব্যয় করে। দক্ষিণ কোরিয়া তার বিমান বহরের শক্তি, সাঁজোয়া যুদ্ধযান এবং হেলিকপ্টার সম্পদের অধিকারী। একশো বারোটি আক্রমণকারী হেলিকপ্টারের একটি শক্তিশালী বহর সহ এক লাখ তেত্রিশ হাজারের বেশি সামরিক যানবাহন আছে। দক্ষিণ এশিয়ায় বঙ্গোপসাগর এবং আরব উপসাগরের মধ্যবর্তী একটি উপদ্বীপ নিয়ে বিশ্বের সবচেয়ে বড় দেশগুলোর একটি ভারত। ভারত শুধু একটি দেশ নয়, উপমহাদেশ। ইতিহাস জুড়ে ভারত তুর্কি, আরব, পারস্য এবং ব্রিটিশ সহ বিভিন্ন আক্রমণকারীদের আক্রমণের সম্মুখীন হয়েছে। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা লাভের পর উনিশশো পঞ্চাশ সালে দেশটি একটি প্রজাতন্ত্রে পরিণত হয়। ভারতের বৃহৎ জনসংখ্যা, প্রযুক্তি শিল্পের বিকাশ এবং আধুনিক ও দক্ষ সামরিক শিল্পের কারণে বিশ্বের চতুর্থ সামরিক শক্তিধর দেশে পরিণত হয়েছে। দুই হাজার চব্বিশ সালে ভারতের মোট এয়ারক্রাফট রয়েছে দুই হাজার দুইশো ছিয়ানব্বইটি। এর মধ্যে যুদ্ধ বিমান ছয়শো ছয়টি, শুধু অ্যাটাক করার জন্য আছে একশো তিরিশটি। ভারতের হেলিকপ্টার আছে আটশো উনসত্তরটি, চার হাজার ছয়শো চোদ্দটি ট্যাঙ্ক আছে, আর সামরিক যানের সংখ্যা এক লাখ একান্ন হাজার দুইশো আটচল্লিশ। আঠারোটি সাবমেরিন আছে ভারতের। দেশটিতে একশো বিশটির মতো পারমাণবিক বোমা রয়েছে। ভারতের সৈন্য সংখ্যা একান্ন লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ জন। এছাড়া যুদ্ধকালীন পরিস্থিতিতে মিলবে একত্রিশ কোটি সেনা। সামরিক খাতে ভারতের ব্যয় একাশি দশমিক তিন বিলিয়ন ডলার।
চীন বিশ্বের অন্যতম সভ্যতার আবাসস্থল। উনিশশো উনপঞ্চাশ সালে গণপ্রজাতন্ত্রী চীন হিসাবে তার প্রতিষ্ঠার পর থেকে কমিউনিস্ট শাসনের অধীনে রয়েছে এই দেশ। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের পরে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশ। বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনীর মধ্যে তৃতীয় স্থানে আছে চীন। চীন প্রাথমিকভাবে অভ্যন্তরীণ উৎসের মাধ্যমে তার নৌ, বিমান শক্তি এবং স্থলযুদ্ধের সক্ষমতা বাড়ানোর জন্য যথেষ্ট প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। যুক্তরাষ্ট্র ও রাশিয়ার পর চীন হয়ে উঠছে বিশ্বের অন্যতম পরাশক্তি। দেশটির আয়তন পঁচানব্বই লাখ ছিয়ানব্বই হাজার নয়শো ষাট বর্গ কিলোমিটার। দুই হাজার চব্বিশ সালে চীনে মোট এয়ারক্রাফট রয়েছে তিন হাজার তিনশো চারটি। এর মধ্যে যুদ্ধ বিমান বারোশো সাতটি। শুধু অ্যাটাকিং যুদ্ধ বিমান আছে তিনশো একাত্তরটি। তাদের হেলিকপ্টার আছে নয়শো তেরোটি। পাঁচ হাজার ট্যাঙ্ক আছে চীনের। আর সামরিক যানের সংখ্যা এক লাখ চুয়াত্তর হাজার তিনশো একষট্টিটি সাবমেরিন আছে চীনের। দেশটিতে পারমাণবিক বোমা রয়েছে পাঁচশোর মতো। চীনের সৈন্য সংখ্যা একত্রিশ লাখ সত্তর হাজার। চীনের সামরিক ব্যয় দুইশো একানব্বই বিলিয়ন ডলার। সামরিক শক্তির দিক থেকে বিশ্বের দ্বিতীয় শক্তিশালী রাশিয়া। রাশিয়া বরাবরই বিশ্বের পরাক্রমশালী দেশ। বর্তমানে প্রায় পুরো বিশ্ব দুটি বলয়ে বিভক্ত, একটি আমেরিকা, অন্যটি রাশিয়া। অতীতের মতো সাম্প্রতিক সময়গুলোতে দেখা যায় আমেরিকা যেসব দেশের পক্ষে থাকে, রাশিয়া তার বিপরীত পক্ষকে সমর্থন দেয়। রাশিয়া আয়তনে পৃথিবীর সবচেয়ে বড় দেশ। এর আয়তন এক কোটি সত্তর লাখ আটানব্বই হাজার দুইশো বিয়াল্লিশ বর্গ কিলোমিটার। রাশিয়ার সেনাবাহিনীতে পঁয়ত্রিশ লাখ সত্তর হাজার সেনা রয়েছে। লক্ষ্য করার বিষয় হচ্ছে, উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর প্রায় নয় লাখ শক্তিশালী সক্রিয় সামরিক বাহিনী বজায় রাখে রাশিয়া। এই মুহূর্তে রাশিয়া ইউক্রেনের সাথে সর্বাত্মক যুদ্ধে লিপ্ত। পাশাপাশি দেশটিকে পরোক্ষভাবে লড়তে হচ্ছে যুক্তরাষ্ট্রসহ তাদের মিত্র দেশের সাথেও। আছে অর্থনৈতিক নিষেধাজ্ঞা। চলমান যুদ্ধের কারণে দেশটির অনেক সামরিক সম্পদ ধ্বংস ও বিকল হয়েছে। এসবের পরেও রাশিয়া বিশ্বের দ্বিতীয় সামরিক শক্তির দেশ। দেশটির আছে নিজস্ব অস্ত্র তৈরির কয়েকশো প্রকল্প। চীন, উত্তর কোরিয়া, ইরান ও তুরস্কের সাথেও আছে অস্ত্র কেনাবেচা ও সহযোগিতার চুক্তি। এছাড়া পারমাণবিক শক্তির দিক থেকেও সমৃদ্ধ রাশিয়া। দেশটির সাড়ে চার হাজারের বেশি পারমাণবিক অস্ত্র আছে। রাশিয়ার বিমান বহরে আছে চার হাজার দুইশো পঞ্চান্নটি এয়ারক্রাফট, ফাইটার বিমান আটশো নয়টি, আক্রমণের জন্য আছে সাতশো তিরিশটি। রাশিয়ার ট্যাঙ্ক আছে চোদ্দ হাজার সাতশো সাতাত্তর, সামরিক হেলিকপ্টার পনেরোশো সাতচল্লিশ, অ্যাটাকিং হেলিকপ্টার পাঁচশো উনষাটটি। দেশটির বিমানবন্দর আছে বারোশো আঠারোটি। রাশিয়ার সাবমেরিনের সংখ্যা পঁয়ষট্টি। সামরিক খাতে রাশিয়ার ব্যয় বছরে ছিয়াশি দশমিক তিন বিলিয়ন ডলার।
বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর সামরিক শক্তির দেশ একটাই, তার নাম মার্কিন যুক্তরাষ্ট্র। বিশ্বের অন্যতম পরাশক্তি যুক্তরাষ্ট্র। এই দেশ বিশ্বের এক নম্বর অর্থনীতির দেশ। আমেরিকার একুশ লাখ সাতাশ হাজার পাঁচশো সেনা রয়েছে। দেশটির বিমান বহরে আছে তেরো হাজার দুইশো নয়টি এয়ারক্রাফট, ফাইটার বিমান আঠারোশো চুয়ান্ন ও আক্রমণের জন্য এয়ারক্রাফট আছে আটশো ছিয়ানব্বইটি। ট্যাঙ্ক আছে চার হাজার ছয়শো সাতান্ন, হেলিকপ্টার পাঁচ হাজার সাতশো সাঁইত্রিশ, অ্যাটাকিং হেলিকপ্টার এক হাজারটি। এছাড়া দেশ জুড়ে বিমানবন্দর আছে তেরো হাজার পাঁচশো তেরোটি, যা যুদ্ধের জন্য দারুণ কার্যকরী। যুক্তরাষ্ট্রের সাবমেরিন আছে চৌষট্টিটি। তাদের সামরিক ব্যয় মাথা ঘুরিয়ে দেওয়ার মতো আটশো ছিয়াত্তর বিলিয়ন ডলার। পৃথিবীতে সামরিক খাতে সবচেয়ে বেশি খরচ করে যুক্তরাষ্ট্র। ভিডিওটি শেষ করব বাংলাদেশের সামরিক শক্তির তথ্য দিয়ে। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে বিশ্বের একশো ছেচল্লিশটি দেশের মধ্যে বাংলাদেশ সাঁইত্রিশতম সামরিক শক্তির দেশ। বাংলাদেশের প্রত্যক্ষ সেনা সদস্য রয়েছে এক লাখ তেষট্টি হাজার, প্যারামিলিটারি সদস্য রয়েছে আটষট্টি লাখ, দুইশো ষোলোটি এয়ারক্রাফট আছে বাংলাদেশের। এছাড়া যুদ্ধ বিমান আছে চুয়াল্লিশটি, তেতাল্লিশটি হেলিকপ্টার ও তিনশো বিশটি ট্যাঙ্ক আছে বাংলাদেশের। সাবমেরিন আছে একটি। প্রতিরক্ষা খাতে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে বিয়াল্লিশ হাজার চোদ্দ কোটি টাকা বরাদ্দ রেখেছে বাংলাদেশ। জানিয়ে রাখি, বাংলাদেশের আরেক প্রতিবেশী দেশ মিয়ানমার বিশ্বের পঁয়ত্রিশতম সামরিক শক্তিধর দেশ। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে দেশ বিদেশের জানা অজানা তথ্য ও ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ থাকলো।